হ্যালো এভরিওয়ান, আমি ঋষিকা। আমার ঋষিকা রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকের রেসিপি ডিম পরোটা। বন্ধুরা, আপনারা তো পরোটা অনেকেই অনেক রকমভাবে বাড়িতে বানিয়ে খেয়েছেন। এই ডিম পরোটা রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে অসম্ভব হয়। আপনারা বাচ্চাদের টিফিনে বা ব্রেকফাস্টেও এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে দেওয়া যায়। খুবই সাধারণ একটা রেসিপি, খেতে অসম্ভব ভালো হয়। বন্ধুরা, আপনাদের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।
ডিম পরোটা করার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এতে আমি 2 বাটি মতো ময়দা নিয়ে নেব। 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। এতে এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো, হাফ চামচ মতো নুন দিয়ে দেবো, 2 চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। ময়দাটাকে ভালোভাবে এবার মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। এবার ময়দাটা ভালো করে মেখে নিয়েছি, ময়দাটাকে নরম করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নেব। ময়দাটাকে ভালো করে উপরের দিকে সামান্য একটু তেল নিয়ে ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা মাখিয়ে নিলে তেলটা আরও সফট হয়ে যাবে। এবার আমি এটাকে ঢেকে 10 মিনিট মতো রেখে দেব। ময়দাটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিট মতো। এবার আমি একটা ডিমের ব্যাটার বানিয়ে নেব। আমি একটা থালা নিয়ে নিয়েছি। এবার দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ফাটিয়ে নেব। ডিম দুটো ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে এবার একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি ভালো করে, সেটা দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, হাফ চামচ মতো। হাফ চামচ মতো চিলি ফ্লেক্স ব্যবহার করব। বন্ধুরা, আপনার কাঁচা লঙ্কাটাও আপনারা ব্যবহার করতে পারেন। হাফ চামচ মতো অরিগানো ব্যবহার করব এখানে।
হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো ব্যবহার করব। বন্ধুরা, আপনারা চাইলে এখানে ধনেপাতা ব্যবহার করতে পারেন। ধনেপাতাটা যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এখানে ধনেপাতা ব্যবহার করতে পারিনি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। সব উপকরণগুলো এভাবে আমি ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, 10 মিনিট পর আবার ময়দাটাকে আমি খুলে দেখে নেব ময়দাটা কতটা সফট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি ছোট ছোট করে লেচি কেটে নেব এরকমভাবে। বন্ধুরা, আমি অনেকগুলো লেচি কেটে নিয়েছি। দু বাটি ময়দা দিয়ে অনেকগুলোই পরোটা তৈরি হয়ে যাবে। আপনারা যদি আপনাদের পরিবারের অনেকগুলো সদস্য হয় তাহলে আপনারা ময়দার পরিমাপটা একটু বাড়িয়ে নেবেন। ময়দাটা যেরকম বাড়াবেন ডিমের পরিমাণটা সেরকমভাবে বাড়িয়ে নেবেন। আমি দুটো ডিম দিয়ে করছি, আপনারা চাইলে আরও এক্সট্রা ডিম বাড়িয়ে নিতে পারেন। ময়দাগুলো এবার ভালোভাবে বেলে নেব। লিচিটার মধ্যে সামান্য একটু তেল নিয়ে নেব, মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ভালোভাবে লিচিটাকে বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি খুব মোটাও করিনি, আবার খুব পাতলাও করিনি। এভাবেই আপনারা বেলে নেবেন। খুব মোটা করলে ময়দার ধারগুলো কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। একটু পাতলা করে বেলবেন, তাতে ময়দার ধারগুলো তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে। এভাবে প্রত্যেকটা লেচি আমি ভালোভাবে বেলে নেব। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দেব।
তেলটা চারিদিকে একটু মাখিয়ে নিলাম। এবার যে পরোটাটা আমি বেলে নিয়েছিলাম সেটা এবার ডিমের গোলার মধ্যে ভালোভাবে ডিমের গোলার সাথে ময়দাটা ভালোভাবে কোট করে নেব। ভালোভাবে কোট করে নিলাম। নিয়ে এবার ভালোভাবে কোট করে নিয়েছি। নিয়ে এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এটা দিয়ে দেবো। হালকা করে ওপর থেকে ডিম আর একটু মিশ্রণ পরোটার ওপর একটু দিয়ে দেব। একদিকটা হয়ে গেছে, এবার আমি একটু ঘুরিয়ে নেব। কম আঁচ করে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিয়েছি, এবার আমি এটা তুলে নেব। আবারও আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার ডিমের আরেকটা মিশ্রণ করে পরোটাটা দিয়ে দেবো। আর দিয়ে ডিমের মিশ্রণটা একটু ভালোভাবে ছড়িয়ে নেব পরোটার গায়ে। দেখুন বন্ধুরা, পরোটাগুলো কত সুন্দর ফুলে উঠছে। প্রত্যেকটা পরোটাকে আমি এভাবে ভেজে নিয়েছি। এখন পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকল সদস্যকে খেয়াল রাখবেন।